তো ভাই ব্রাদার কেমন আছেন, কি অবস্থা? এই পাহাড়টা আমরা প্রতিবার তাবুক গেলে পাহাড়ের উপর দিয়ে যেতে হয়, মানে এই পাহাড় একটু ভালো করে ভিডিও করব এবং নেমে ভিডিও করব, সে সুযোগটা হয় না। তো যে গাড়িতে আসছি সেই গাড়িটা খুবই স্লো চলতেছে। তো এই সাইডে কিন্তু কিছু লোকজন হেঁটে হেঁটে যাচ্ছে। আমি আর আগে ভিডিওতেও বলছিলাম যে পাচা- পাহাড়টা এত উঁচু যে গাড়ি উঠতেও খুব কষ্ট হয়ে যায়। তো একটা গাড়ি অলরেডি আটকে যাওয়ার কারণে লোকজন হেঁটে হেঁটে উঠতেছে, মনে করলেন কি করবে, গাড়িটা উঠতে পারতেছে না, এই জন্য হেঁটে হেঁটে লোকজন নেমে দেয় আসতেছে। গাড়ি আস্তে আস্তে এক গিয়ারে হয়তো উঠাবে গাড়ি। আর পাহাড়টা খুবই উঁচু পাহাড়, পুরো একটা ভিডিও যদি দিতে যাই তো অনেক টাইম লাগবে। এই পাহাড়টা মনে করলেন যদি দুই গিয়ারেও গাড়ি ওঠে কমসে কম দশ থেকে পনেরো মিনিট লাগে এই পাহাড়টা উঠতে, মানে এত উঁচু পাহাড়। আর গাড়ি খুবই স্লো চলতেছে। আমি যে গাড়ি, আমি কিন্তু সামনে বসে থেকে ভিডিও করছি, ড্রাইভারের সঙ্গে কথা বললাম, পাকিস্তান ড্রাইভার ছিল, তাই বললাম দেখ আমি একটা ভিডিও করতে চাই। তো বলছে সমস্যা নেই, তুই বসতে ভিডিও কর, কোনো সমস্যা নাই। তো এই রোডটা এত উঁচু মনে করলেন, আর রোদের তাপমাত্রা এতটা, আর এই তাবুক শহরে গেলে আপনি এই পাহাড়টা ডেপকেতেই হবে। আর যেটা আছে বাইপাস, ওটা অনেক লং রাস্তা, ওটা লং রাস্তাতে ঘুরে যেতে হবে। কিন্তু এই রাস্তাতে মনে করলেন এতটা ঘোরা লাগে না, এটা অল্প রাস্তা, অল্প টাইমের মধ্যে যাওয়া যায়। তো আরও ভাই ব্রাদার সামনে দেখছেন হাঁটতে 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 পার হয়ে যাচ্ছে, রাস্তাটা এত উঁচু পরিমাণে। আর পাহাড়টা খুবই সুন্দর লাগে যখন রাস্তাতে যায়, আর রাতের বেলা যখন নিচে যখন নামে তখন লাইটিং এর কারণে আরও সুন্দর লাগে, ভালো লাগে পাহাড়টা মনে করলেন। তো এই পাহাড়ের হলো এই অবস্থা। তা আসমানের দিকে তাকান, আসমানের কালারটাও সুন্দর, পাহাড়ের সাথে মিলে গেছে। আর আমরা এতটা উঁচু পরিমাণে আছি, দেখতে পাচ্ছি নিচের ভিউটা দেখেন, এত নিচে মনে করলেন গাড়ির খাড়া দিকে উঠতেছে, এটা বলার কোনো বাহিরে নাই। তো এটা মনে করেন এত উঁচু পাহাড়, আর মনে করেন একটু রিক্সি হয়ে যায় এই পাহাড়গুলো। আর পাহাড়গুলো খুবই রিক্সি কাটছে পাহাড়গুলো। আর এই পাহাড়ের রাস্তা বানাইতে হয়তো অনেক টাইম লাগছে, ব্রেকার মারে মারে রাস্তা কাটে বানাইছে অনেক টাইম। আর রাস্তাটা কিন্তু এত সরু না বা এত বড় রাস্তা না, কিন্তু রাস্তা কিন্তু খুবই ছোট, যেন দুটো গাড়ি যেন ক্রস করতে পারে এতটুকু রাস্তা। আর এই সাইডে মানে হাতের ডানে যান বাঁয়ে যান যে জায়গায় যান শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আপনি এই জায়গায় কোনো কিছুই দেখতে পারবেন না যখন তাবুক শহরে যাবেন। তাবুক শহরে এত পরিমাণে পাহাড় মনে করলেন এই জায়গাতে, সেটা বলার বাহিরে মনে করলেন। এই দেখেন এখন নিচু দেখেন, এতটা নিচু মনে করলেন জায়গা। আর পাহাড় পিচ্ছে দেখেন সামনে সব জায়গায় পাহাড়। এর আগে এক ভিডিও তো আমি ভিডিওটা করছিলাম পুরো পাঁচ মিনিট, পুরো পাঁচ মিনিট ভিডিও আমার বহুত এমবি লাগছিল, প্রায় আপনার পাঁচ মিনিটের ভিডিও প্রায় তিন জিবির মতন। তাকে আমি কেটে দুই পার্ট করছি, পাঁচ মিনিটের ভিডিও আপলোড নিচ্ছে না ফেসবুকে, মানে এমবি বহুত। আর রাস্তাটা খুবই সুন্দর, কিন্তু দেখতে খুবই ভালো লাগে রাস্তাটা। তো চোখের নজরে দেখতে পারতেছেন রাস্তার সৌন্দর্যটা আর কত কিরকম দেখতেই পারতেছেন। আর পাহাড়ের মাঝখান দিয়ে আসলে রাস্তা ভালো লাগে, পাহাড়ের মাঝখান দিয়ে গাড়ি যেতে আরো ভালো লাগে, মানে পাহাড়ের মাঝখান দিয়ে গাড়ি ভ্রমণ করতে আসলেই ভালো লাগে, খুবই সৌন্দর্য। আর এই সামনে যে পাহাড় আছে, এই জায়গায় পাহাড় ওই জায়গায় পাহাড়, মানে নিচ দিকে তাকালে আর একটু ভালো লাগে। মাঝে মধ্যে ভয়ও লাগে যে এত গহীন পাহাড়, আল্লাহ কি যেন হয় মনে করলেন। দেখেন পাহাড়টা এত সুন্দর সুন্দর লাগতেছে মনে করলেন পাহাড়, আর কালারটা মনে করলেন এত ভালো লাগতেছে, সৌন্দর্য প্রায় শেষ। আর গাড়ি উঠতেছে একের পর এক মনে করলেন উঠে যাচ্ছে। তো এটাই হলো আমাদের ভিডিও, আর এই হলো পাকিস্তানি ড্রাইভার। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।